চূড়ান্ত অরাজকতা, বাংলাদেশের অস্থির রাজনৈতিক পরিস্থিতির মধ্যেই রায়গঞ্জে বিপুল বাংলাদেশি কারেন্সি উদ্ধার হলো। এবার কোথা থেকে এলো এত বাংলাদেশি কারেন্সি, রহস্য ঘনীভূত। রায়গঞ্জে প্রচুর বাংলাদেশি টাকা উদ্ধার হয়েছে, কোথা থেকে আসলো এত বাংলাদেশি টাকা, রহস্য ঘনীভূত।
সবাই করি নাকি অসুবিধা আছে?
রায়গঞ্জে বিপুল বাংলাদেশি কারেন্সি উদ্ধার, এত বাংলাদেশি কারেন্সি কোথা থেকে উদ্ধার এবং কেন, কি উদ্দেশ্য, এই যাবতীয় নিয়ে রহস্য ঘনীভূত হচ্ছে। রায়গঞ্জে উদ্ধার হয়েছে এই বাংলাদেশি কারেন্সি। কথা বলবো, ভবানন্দ রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। ভবানন্দ, বাংলাদেশে চূড়ান্ত অরাজকতা, তার মধ্যে এত বাংলাদেশি কারেন্সি রায়গঞ্জে, কোন চক্র কাজ করছে, কি কি জানা যাচ্ছে এখন অবধি?
দেখো, যেমনটা কাস্টমস থেকে জানানো হচ্ছে যে কাস্টমসের একটা গোপন সূত্রে খবর পায় যে এই এলাকা দিয়ে বাংলাদেশি কারেন্সি পাচার হচ্ছে মাঝে মাঝেই, এবং তারা সকালবেলা আজকে ভোরবেলা ওত পেতেছিলেন রায়গঞ্জের মুকুন্দপুর এলাকায়, ঠাকুরবাড়ি লাগোয়া এবং হেমতাবাদ থানা লাগোয়া এলাকা মুকুন্দপুর, এবং সেখানটায় এক মোটর সাইকেলে, নাম্বারবিহীন মোটর সাইকেলে দুই যুবক যাচ্ছিল। তাদের কাছে খবর ছিল মোটর সাইকেল করেই এই নোট পাচার হয়। সেই যুবককে দুজনকে দাঁড়াতে বললে তারা গাড়ি বাইক স্লো করে এবং যখনই কাস্টমস কাছাকাছি আসে সঙ্গে সঙ্গে তারা গাড়ির গতি বাড়িয়ে পালিয়ে যায়। কাস্টমস গাড়ি নিয়ে ধাওয়া করলে পরে দুই যুবক তাদের মোটরসাইকেল থেকে একটা বড় প্যাকেট ফেলে পালিয়ে যায় এবং তারপরে কিন্তু সেই প্যাকেটের ভেতর থেকে উদ্ধার হয় ষাট হাজার বাংলাদেশি কারেন্সি নোট, এবং তাতেই কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। যখন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এতটা অস্থির, সেই সময় এই নোট ভারতবর্ষের যে সীমানা, ইন্দো বাংলাদেশ সীমানা থেকে প্রায় দশ বারো কিলোমিটার ভেতরে কোথায় যাচ্ছিল, কে নিয়ে যাচ্ছিল, কোথায়, বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। ইতিমধ্যেই উচ্চতর বিভাগকে কাস্টমসের তরফ থেকে কথা জানানো হয়েছে এবং গোটা ঘটনার তদন্ত কিন্তু শুরু হয়েছে।
বেশ, ধন্যবাদ।
পায়েল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।